দর্শক আসসালামু আলাইকুম। দর্শক চলে এসেছি কোরবানির গরুর হাটে, আর এই মুহূর্তে কিন্তু আসলে কোরবানির গরুর হাট জমে উঠেছে। আমি আজকে উপস্থিত হয়েছি গাবতলীর গরুর হাটে। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম যে গরুর হাট সেটা হচ্ছে গাবতলীর, এবং গাবতলীর আজকে এই বাজারের সবচেয়ে সেরা টপ লেভেলের তিনটি গরু আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার ভিতরে 3 নম্বর অবস্থানে আছেন এখন যে আপনারা দেখতে পাচ্ছেন লাল গরুটি, এই গরুটি আছে গাবতলীর বাজারে বর্তমানে 3 নম্বর অবস্থানে। দর্শক,
এই গরুটি কিনতে হলে আপনাদের গুনতে হবে মাত্র 6 লক্ষ টাকা।
দর্শক 2 নম্বর অবস্থানে আছে আপনারা দেখতে পাচ্ছেন লাল এবং কালো কালারের যে গরুটি, বিশাল দেহের একটি গরু। এই গরুটি আছে গাবতলীর বাজারের সবচেয়ে টপ লেভেলের দ্বিতীয় স্থানে এই গরুটি আছে। দর্শক,
এই লাল কালো কালারের গরুটি কিনতে হলে আপনাদের গুনতে হবে মাত্র 11 লক্ষ টাকা।
দর্শক এই মুহূর্তে আপনাদেরকে আমি যে গরুটি দেখাবো সেটা হচ্ছে এই বাজারের বাদশা বলেন, রাজা বলেন, সম্রাট বলেন, সবই যেন সে একাই। গাবতলী বাজারের সবচেয়ে বড় দেহের, বিশাল দেহের যে গরুটি, দেশি গরু আমাদের, সেই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। কালো এবং সাদা কালারের যে গরুটি, সেই গরুটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই গরুটি আছে গাবতলী বাজারে, বর্তমান সময়ে গাবতলী বাজারে সবচেয়ে বড় গরু, 1 নাম্বার অবস্থানে আছেন এই গরুটি। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 17 লক্ষ টাকা। দর্শক, তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা গাবতলী বাজারে এসে যোগাযোগ করতে পারেন এই গরুটি কেনার জন্য। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।